ভাতা নয়, অধিকার চাই। আপনার হাতে থাকা ডিগ্রির দাম কি এখন মাত্র কয়েকশো টাকা সরকারি ভাতা? শিক্ষিত সমাজকে কি তবে ভিখারি বানানোর ব্লুপ্রিন্ট তৈরি হয়ে গেছে? ভাতা নয়, অধিকার চাই। শিক্ষিত সমাজ কি আজ ভিখারি? বর্তমান সরকারের এই বেকার ভাতা আসলে সাহায্য নাকি শিক্ষিত যুবকদের গালে এক সপাটে চড়? যে হাতে কলম থাকার কথা ছিল পৃথিবীর মানচিত্র বদলানোর জন্য, আজ সেই হাতে কয়েকটা টাকা ধরিয়ে দিয়ে সরকার আমাদের স্বপ্নকে সস্তায় কিনে নিতে চাইছে। আমরা ডিগ্রি অর্জন করেছি লড়াই করার জন্য, লাইনে দাঁড়িয়ে সামান্য অনুদান নেওয়ার জন্য নয়। একটা কারখানা মানে হাজারো কর্মসংস্থান, আর একটা ভাতা মানে হাজারো অলস মস্তিষ্ক। সরকার কি চায় না আমরা স্বাবলম্বী হই, নাকি আমাদের মেরুদণ্ডটা ভাতার জালে আটকে ভেঙে দিতে চায়? আমাদের মেধা বিক্রি নয়, আমাদের যোগ্যতা অনুযায়ী কাজ চাই। মনে রাখবেন, যুব সমাজ জেগে উঠলে ভাতার রাজনীতি টেকে না। আমাদের লড়াই ভাতার বিরুদ্ধে নয়, আমাদের লড়াই কর্মসংস্থানের পক্ষে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আমি all in one twenty eight channel থেকে তন্ময়।